প্রতারণা কিন্তু আপনি এড়াতে আপনি কিন্তু ক্যাশ অন ডেলিভারি সার্ভিসটা নিতে পারেন। প্রিমিয়ামটাতে আপনারা যদি চান যে এখানে ওয়ান মিলি আছে, যদি চান যে কেউ টু মিলি লাগাইতে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে টু মিলিও প্যাকেট পাওয়া যাবে। আছে two one milli, one milli, two milli, three milli, তিনটা সাইজই আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের আজকে ভিডিওটা দেখছেন, আজকে আমাদের এই ভিডিওটা একদম নতুনদের জন্য খুবই স্পেশাল। কারণ হচ্ছে নতুনরা কিন্তু আপনারা টাইলস লেভেলিং ক্লিপগুলো, বিশেষ করে গ্রাম অঞ্চলে টাইলস লেভেলিং ক্লিপগুলো কিন্তু লাগান, কিন্তু গ্রামে লাগানোর ক্ষেত্রে দেখা গেছে আপনারা মালগুলো নেন, কিন্তু অনেক জায়গায় আমরা দেখি, অনেক জায়গায় আপনার এই এই ধরনের কমপ্লেন পাইছি যে এই ধরনের টাইলস লেভেলিং ক্লিপ, টাইলস মাটামগুলো আপনারা লাগাতে পারেন, কিন্তু এটা খোলার জন্য যে প্রসেসটা এটা কিন্তু জানেন না। লাগাতে সবাই পারে মোটামুটি, কিন্তু খুলতে পারে না। তো সেক্ষেত্রে যদি আমাদের আজকের এই ভিডিওটা দেখেন, আমরা ভিডিওর যে কোনো এক প্রান্তে আমরা আপনাদেরকে বিস্তারিত যা দেখিয়ে দিব যে আমরা এটা কিভাবে খুলি এবং এটা খোলার প্রসেসটা একদম খুবই একদম আপনাদেরকে হাতে কলমে, যারা নতুন নতুন দেখতেছেন আমাদের এই ধরনের ভিডিওগুলো নিত্য নতুন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটা অবশ্যই ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আপনি মূল্যবান মতামত জানাবেন আমাদের ভিডিওটা কেমন হয়েছে। তো আমাদের এই লেভেলিং ক্লিপগুলো কিন্তু মোটামুটি এখন সারা বাংলাদেশে কিন্তু, যেহেতু আমরা হোম ডেলিভারি সার্ভিস দিতেছি এবং সারা বাংলাদেশে কিন্তু লেভেলিং ক্লিপগুলো এবং লেভেলিং এই যে যে স্পেসারটা মাটাম যেটা বলি, এবং এটা আমাদের কাছে এখানে আছে two one milli, one milli, two milli, three milli, তিনটা সাইজই আছে আমাদের কাছে। আপনি যা যে যার যার পরিমাণ মতো ওয়ান মিলি নিতে পারেন অথবা টু মিলি দিতে পারেন অথবা থ্রি মিলি যদি কাউ যদি চান যে অ্যাপক্সি আপনি জয়েন্ট একটু মোটা দিতে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু তিন মিলিটা দিতে পারবেন। তিন মিলিটা দিলে কিন্তু একদম সর্বোচ্চ আমি মনে করি যে হাই লেভেলে, সেক্ষেত্রে আপনার অ্যাপক্সি খরচটাও কিন্তু একটু একটা বেশি যাবে। তো অ্যাপক্সি অ্যাপক্সি গুলো কিন্তু আপনি আমাদের কাছে পাবেন। আমাদের অন্যান্য ভিডিওগুলো যদি সেখানে দেখেন, আমাদের সেখানে অ্যাপক্সি ভিডিও দেওয়া আছে। অ্যাপক্সি বাংলাদেশে অনেক অনেক ধরনের আসে, যেমন কাস্টার আসে এবং নিডেলস আছে, আবার স্মার্ট গুলো আসে এবং অরিজিনাল চায়না একটা আছে। যে করা কালার ইয়া আসে না আমাদের কাছে মোটামুটি সবগুলোই আছে। তো আমাদের কাছে এপক্সির আগে যেই প্রসেসটা আছে, এইটা কাজ করা বিশ পঁচিশ দিন পরে এপক্সিটা দরকার হয়। তো এই প্রসেসটা দেওয়ার জন্য আপনি যদি চান যে না এই ধরনের ক্লিপগুলো লাগাবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু লাগাই দেন। অথবা আমাদের ভিডিও স্ক্রিনে যে ক্লিপটা দেখতে পাচ্ছেন, এই ধরনের ক্লিপগুলো কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং আপনারা হয়তো এর আগে কখনো কোথাও দেখেননি। আমাদের এই যে সরকার রাউন্ড ক্লিপটা আপনি যদি চান যে এটা এটা শুধু সর্বোচ্চটা দুই দুই মিলিটা হবে আমাদের কাছে, দুই মিলিটা, এবং সাথে যদি আপনি যদি একটা প্যাচ, যদি এক প্যাকেট প্যাচ নেন, আপনাদের কাছে আপনি পুরো কাজটা হ্যান্ড ওভার দিতে পারবেন এবং প্যাচটা আপনার অবশিষ্ট থেকে যাবে। তো এগুলো কিন্তু একদম সাশ্রয়ী দামে। আপনি কিন্তু চাইতেছেন যে একদম এই ধরনের মেশিন টেশিন, এগুলোর জন্য কিন্তু এক্সট্রা মেশিন দরকার হয়, এই মেশিনগুলো দরকার হয়। তো এই মেশিনগুলো কিন্তু কেনার জন্য দেখা যাচ্ছে প্রায় বারোশো থেকে পনেরোশো টাকা খরচ হবে। তো সেক্ষেত্রে এগুলা লাগানোর ক্ষেত্রে এই যে এই লেভেলে মাটামগুলো লাগানোর ক্ষেত্রে কিন্তু খরচ হবে। কিন্তু আমাদের এই প্যাচের যে মালগুলো আছে এগুলো যদি আপনি লাগান, তাহলে সেক্ষেত্রে কোনো ধরনের আপনার আউট কোনো খরচ নেই, এগুলো জাস্ট হাত দিয়ে টাইট দিতে পারবেন। তো এই সমস্ত এই লেভেলিং যে ক্লিপগুলো আছে এগুলা কিন্তু সারা বাংলাদেশে এখন আমরা অনলাইনে সারা বাংলাদেশে দিতেছি। হোম ডেলিভারি যদি চান যে আপনাকে মাল হাতে পাওয়ার পরে টাকা দিবেন, মাল দেখে শুনে আপনি টাকা দিতে পারবেন। প্রতারণা কিন্তু আপনি এড়াতে আপনি কিন্তু ক্যাশ অন ডেলিভারি সার্ভিসটা নিতে পারেন। আর আমাদের এগুলো ছাড়াও আপনি যদি আরো দেখেন, আমাদের এই যে নিডলসটা একটা আছে, এটা হচ্ছে জাস্ট কোনো একটা টাইলস যদি দেখা গেছে একদম নিচে নেমে গেছে, সেক্ষেত্রে এই টাইলসটাকে আপনি উঠানো প্রয়োজন, অথবা যদি দেখা যাচ্ছে কোনো একটা টাইলস উপরে হয়ে গেছে, আপ হয়ে গেছে, এটাকে ডাউন করা প্রয়োজন, তাহলে সেক্ষেত্রে কিন্তু নিডলসটা দিয়ে আপনি টাইট দিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরো আরো দুইটা ইয়ে আছে, ডিজাইন আছে, এবং এটা ছাড়াও কিন্তু আমাদের কাছে আরো দুইটা আছে, আপনি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই নিডলসটার কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এই নিডলসটা ছাড়া কিন্তু দেখা যাচ্ছে আপ ডাউন যে টাইলসটা আছে ওইটা কিন্তু উঠানো সম্ভব না। এটা দ্বারা শুধু উপরের টাইলসটা কিন্তু আপনার তুলতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনার দেখা যাচ্ছে ডাউনে যে টাইলসটা, ডাউনের টাইলসটার জন্য অবশ্যই আপনি কিন্তু নিডলটা, কারণ হচ্ছে এটাকে আপনি যদি বারবার ব্যবহার করতেছেন তাহলে কিন্তু সেক্ষেত্রে বারবার ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু আমি যদি একটু যদি দেখাই, এখানে একটা প্রিমিয়াম আছে এটাতে, এই যে এই একটা প্রিমিয়াম আছে, যদি দেখে এখানে এই যে একটা প্রিমিয়াম আছে, এই প্রিমিয়ামটাতে আপনারা যদি চান যে এখানে ওয়ান মিলি আছে, যদি চান যে কেউ টু মিলি লাগাইতে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে টু মিলিও প্যাকেট পাওয়া যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনি টু মিলিওটা নিতে পারবেন। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে স্পেশাল নিয়ে স্পেশাল সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। সেক্ষেত্রে সবাই ভালো থাকবেন। এছাড়া আমাদের কাছে এই স্পেশাল ছাড়াও এগুলা আমাদের কাছে টাইলস স্পেশাল, যেগুলো হচ্ছে আপনার টাইলসের কোনাগুলা সবগুলা সমান রাখার জন্য এই ধরনের স্পেশাল গুলো কিন্তু আমাদের কাছে এই যে এগুলো কিন্তু আপনি পাইতেছেন একটা ওয়ান মিলি থেকে ফাইভ মিলি পর্যন্ত সব ধরনের স্পেশাল কিন্তু পাবেন। আপনি যদি চান যে এই মুহূর্তে কেউ নতুন কাজ করতেছেন কিন্তু আপনি কাজগুলো জানতেছেন না, যদি আমাদের ফেসবুক পেজ অথবা যদি ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেলটা যদি প্রোফাইলটা যদি একটু ঘাটাঘাটি করেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে আমাদের বিস্তারিত সব ধরনের কাজগুলো কিন্তু আমাদের ইউটিউবে দেওয়া আছে। সেখানে কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটা যদি ভিডিওগুলো যদি বিস্তারিত দেখেন তাহলে কিন্তু আপনারা মোটামুটি যারা নতুন আছেন তারা কিন্তু কাজগুলো শিখতে পারবেন। এছাড়া আমাদের রুফ টাইলসের জগতে যত ধরনের আইটেম আছে সবগুলো যেহেতু আমরা কাজ করতেছি, টাইলসের যারা টাইলসের কাজ করেন তারা প্রত্যেকের জন্য কিন্তু আপনাদের জন্য বিশেষ সুবিধা আছে, এবং যারা যদি টাইলসের মিস্ত্রিরা যদি আমাদের কাছে মালগুলো নেন আপনাদের জন্য থাকবে বিশেষ অফার। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।